বলবীর, বল চির উন্নত মম শির, শির নাহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর, বল মহাবিশ্বের মহাকাশ পারি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলক ধুলক ঘুলক বেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া উঠিয়াছি চির আমি বিশ্ববিদাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর, আমি চির উন্নত মম শির। আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস। আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি ধরে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল। আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি, আমি ভরা ডুবি, আমি তোর পেরু, আমি ভীমবার সমান মাইন, আমি ধৈর্যটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর। আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী শত বিশ্ববিদাত্রীর। বলবীর, চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথে সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুকুট জীবানন্দ, আমি হাম্বার, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ঠুমুকি চমুকি, পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দেই তিন দল, আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে মন যা করি, শত্রুর সাথে গড়াগড়ি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি বিতিয়ে ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির উদির। বলবীর, আমি চির উন্নত মম শির। আমি চির দুরন্ত দুর্মদ, আমি চির দুর্দম, মম পানের পেয়ালা হরদম হায় হরদম ভরপুর মদ। আমি হোম শিখা, আমি সাবনিক জমদগ্নি, আমি যক্ষ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি নিশাবসান, আমি ইন্দ্রাণী স্রোত হাতে চাঁদ বলে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর রণতুর্য। আমি কৃষ্ণ কণ্ঠ বিষপ্রিয়া ভেদা বারিত্রীর, আমি ভূমকেশ ধরি বন্দর হারাধারা গঙ্গোত্রীর। বলবীর, আমি চির উন্নত শির। আমি সুর সৈনিক, আমি যুবরাজ, মম রাজ বেশ ইসলামে গৈরিক, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনার ছাড়া কই না কাউরে কুর্নিশ। আমি বজ্র, আমি ঈশান বিশানে হুঙ্কার, আমি ইসরাফিলের সিঙ্গার মহা হুঙ্কার। আমি বজ্র, আমি ঈশান বিশানের হুঙ্কার, আমি ইসরাফিলের সিঙ্গার মহা হুঙ্কার। আমি বিদ্রোহী রণক্লান্ত, আমি বিদ্রোহী রণক্লান্ত, আমি সেদিনই হব শান্ত। আমি বিদ্রোহী রণক্লান্ত, আমি সেদিনই হব শান্ত। বলবীর, আমি চির উন্নত মম শির। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।